এই শীতে তিনটা ঔষধ আপনার ঘরে রেখে দিবেন আর আপনার পুরো শীত কোনো ধরনের কোনো মানে পুরো পরিবার সুরক্ষিত থাকবে সব ধরনের আপনার শীতজনিত যতগুলো রোগ রয়েছে সবগুলো থেকে। এবং ওষুধগুলোর দাম কত হবে? একদমই কম, ন্যূনতম আপনার যদি ভালোভাবে নেন তো 300 টাকার মতো সর্বোচ্চ পড়বে, এর বেশি পড়বে না। তো এই তিনটি ঔষধের কি কি কাজ এবং আপনি ঘরে রাখলে কি উপকার পাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো ঠান্ডার কথা মানেই হলো ঠান্ডা লাগা সবার আগে আসে। তো আপনার যে কোনো ধরনের সর্দি কাশি এটা যদি আপনি আক্রান্ত হন, আপনার বয়স যদি আপনার ধরেন আপনার বাচ্চার বয়স 1 মাস থেকে শুরু করে আপনার একদম 80, 90, 100 বছরের মানুষ আছে, প্রত্যেকের জন্য কাজ করবে। আর সেই ওষুধটির নাম হলো যে একদম শুরুর থেকে প্রথমেই মানে রোগটা সবে মাত্র ধরা পড়েছে বা মনে হচ্ছে তখনই যদি এই ওষুধটা খাওয়ান তাহলে সাথে সাথে ভালো হয়ে যাবে। আর সেই ওষুধের নাম হলো একোনাইট ন্যাপ। হোমিওপ্যাথিকের মধ্যে একটা দুর্দান্ত একটা ঔষধ। এই দুর্দান্ত ওষুধটি যে কোনো ধরনের প্রাথমিক অবস্থায় সকল ধরনের ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর এবং এমনকি যাদের হাঁপানি শ্বাসকষ্টের টান রয়েছে এবং মানে টান ছাড়া মানে চলেই না, এত ভয়ঙ্কর অবস্থা, এরকম পরিস্থিতি যাদের রয়েছে তারা যদি আপনার একোনাইট ন্যাপ নামক ওষুধটি ঘন ঘন কয়েকবার মাত্র সেবন করেন, কয়েক ফোঁটা, দেখবেন যে আপনার খুব দ্রুত সেবনের সাথে সাথেই ভালো রেজাল্ট পাবেন এবং অতি দ্রুত দেখবেন যে আপনার এই ঠান্ডা জনিত সমস্যাটা একদম টোটালি ডাউন, একদম সাথে সাথে সেরে গেছে। এছাড়া আরেকটা ওষুধের ব্যাপারে কথা বলবো। দেখা যাচ্ছে একটু পুরাতন হয়ে গেছে বা একোনাইটও অতটা ভালো কাজ করতেছে না বা রেজাল্টটা পারফেক্ট খুশি হতে পারতেছে না, এরকম যদি হয় তাহলে হোমিওপ্যাথিকের মধ্যে আপনি একোনাইটের সাথে সাথে আপনি আরেকটা ওষুধ খাওয়াতে পারেন, তার নাম হলো রাস্টক্স। রাস্টক্সও কিন্তু এই অবস্থায় খুব ভালোভাবে কাজ করে। তবে যদি কাশির মাত্রাটা বেশি হয়, ঠান্ডার মাত্রা বেশি হয়, বুকের ভিতরে যদি কফ থাকে, সেক্ষেত্রে এনজিমটার্ডও বা ব্যবহৃত হতে পারে। তবে প্রাথমিকভাবে আপনার এই একোনাইটের সাথে আপনার রাস্টক্সটা খুব ভালো রকমই ভালো একটা ম্যাচিং হয় এবং খুব দ্রুত এই ঠান্ডা সর্দি কাশি এটা ভালো হওয়ার জন্য বিশেষভাবে কার্যকরী। এবং ঔষধ সেবনের কয়েক মুহূর্তের মধ্যেই আপনার দেখবেন যে আপনার ইতিবাচক রেজাল্ট পাচ্ছেন এবং খুব দ্রুত আপনি সমাধান পেয়ে যাবেন। এছাড়া আপনার এর সাথে আর একটা ওষুধের ব্যাপারে বলা যেতে পারে, সকল ধরনের ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর নিমেষেই ভালো করার জন্য। আর সেই ওষুধটির নাম হলো ফেরামফস। ফেরামফস নামক এই ওষুধটি কিন্তু অতি দ্রুত কয়েক মাত্রা সেবন করলেই আপনার এই প্রবলেমটি স্থায়ীভাবে এবং খুব সুস্থ সুন্দরভাবে আপনার কিন্তু এটা ভালো হয়ে যাবে। আর আপনার এই ফেরামফসটা আপনার ঘন ঘন কয়েক মাত্রা হালকা গরম পানির সাথে সেবন করলে সর্বপ্রকার জ্বর, ঠান্ডা, কাশি, জ্বর, এবং এমনকি ব্যথা, এগুলো সবগুলো বলা চলে যে অ্যালোপ্যাথিক ওষুধের মতো মুহূর্তেই মানে সমাধান করে দেয়। আর এখানে যে ওষুধগুলোর কথা বললাম, একটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নাই, প্রত্যেকটা ওষুধই কিন্তু হোমিওপ্যাথিক এবং সম্পূর্ণ নিরাপদ ঔষধ। খুব সহজেই আপনার প্রাথমিকভাবে এই ওষুধ, তিনটি ওষুধ যদি আপনি ঘরে রেখে দেন, আপনার পুরো শীত তো থাক, শীত ছাড়াও এই তিনটি ওষুধ ব্যবহৃত হয় এবং আপনার পরিবারের যে প্রাথমিক যে রোগগুলো রয়েছে সবগুলোকে চির বিদায় করে দেওয়ার মতো সক্ষমতা রাখে। এবং আরেকটা ব্যাপার হলো যাদের ঘন ঘন এই রোগগুলো আক্রান্ত হওয়ার মানে প্রবণতা আছে, যে রোগ ছাড়েই না, সেই প্রবণতাটাও কিন্তু এটার মাধ্যমে দূরে চলে যাবে এবং খুব ভালো একটা সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে একটা বিষয় স্পষ্ট বলে দিই, সেটা হলো সকল ঔষধের আগে অবশ্যই একটু ডাক্তারি পরামর্শ জরুরি। তো এক্ষেত্রে আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা করতে পারেন। তবে ঘরোয়া চিকিৎসার দিক থেকে এই ওষুধ সম্পূর্ণ নিরাপদ। আপনি স্বাভাবিকভাবে যদি ওষুধটা সেবন করেন তাহলে খুব সুস্থ সুন্দরভাবে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন এই শীতে। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।